নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে স্টাফ নার্সে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 5018টি শূন্যপদে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং বেতন তোমাদের 29,800 টাকা তোমাদের প্রতি মাসে দেওয়া হবে। এই চাকরিটা তোমাদের লাইফ টাইমের জন্য থাকছে। রাজ্যের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। তো চলো, আজকের ভিডিওটি শুরু করা যাক। এটা তোমাদের West Bengal Health Recruitment Board তোমাদের নিয়োগ করছে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে? 5018টি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে? স্টাফ নার্স গ্রেড 2 পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের স্যালারি কী রয়েছে? 29,800 টাকা তোমাদের কিন্তু পার মান্থ, অর্থাৎ তোমাদের প্রতি মাসে দেওয়া হবে। এবং অ্যাপ্লিকেশন মোড, এটা তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের জব লোকেশন কী রয়েছে? অ্যাক্রস তোমরা ওয়েস্ট বেঙ্গলেই চাকরি পাবে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে এবং চাকরিটা তোমরা ওয়েস্ট বেঙ্গলেই পাবে। এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে? বেসিক বিএসসি নার্সিং পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে, যেখানে তোমার 2330টি ভ্যাকেন্সি রয়েছে। পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে, যেখানে 252টি তোমাদের শূন্যপদ রয়েছে। জিএনএম ফিমেলদের ক্ষেত্রে তোমাদের ফিমেলরা অ্যাপ্লাই করতে পারবে, মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে, যেখানে 2092টি শূন্যপদ রয়েছে। জিএনএম মেলরা, এখানে তোমরা ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, যেখানে তোমাদের 344টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল তোমাদের 5018টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে? As per West Bengal Health Recruitment official notification, candidate must have complete basic nursing or GNM। অর্থাৎ তোমরা যদি যে কোনো ইউনিভার্সিটি এবং যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে তোমরা যদি বিএসসি নার্সিং করে থাকো বা জিএনএম কোর্স করে থাকো, তাহলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এজ লিমিট কী রয়েছে? 1/1/2025 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেট করা হবে। এবং এখানে তোমরা মিনিমাম তোমাদের যদি 20 বছর হয়ে থাকে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। 20 বছর থেকে তোমরা 39 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে? যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে এবং আনরিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে, জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বয়সটা ক্যালকুলেট করা হবে, মানে 20 থেকে তোমরা 39 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি বি এবং ওবিসি এ ক্যান্ডিডেট রয়েছে, তোমরা কিন্তু 3 বছরের ছাড় পাবে এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, তোমরা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। তারপরে তোমাদের মোড অফ সিলেকশন কী রয়েছে, অর্থাৎ তোমাদের নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে? তোমাদের যে ডিগ্রি বা ডিপ্লোমা সার্টিফিকেট রয়েছে, মার্কশিট রয়েছে, সেই মার্কশিটের উপর নম্বরের উপর ভিত্তি করে একটা তোমাদের মেরিট লিস্ট বেরোবে। সেই মেরিট লিস্টে তোমাদের যদি নাম থাকে, তারপরে তোমাদের রিটেন এক্সামিনেশন নেওয়া হবে। সেই রিটেন এক্সামিনেশন নেওয়ার পর তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগটা কমপ্লিট হবে। তারপরে তোমাদের অনলাইন অ্যাপ্লাই করার সময় তোমাদের কত টাকা ফি পেমেন্ট করতে হবে দেখে নাও। জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তোমাদের কিন্তু 210 টাকা পেমেন্ট করতে হবে। যারা এসসি, এসটি এবং পিডাব্লিউ ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকমে টাকা দিতে হবে না, নিল রয়েছে, ওকে? তোমাদের কোনো রকমের টাকা পয়সা লাগবে না এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট কী রয়েছে? তোমাদের স্টার্ট হয়েছে 13/8/2025, অর্থাৎ আগস্ট মাসের 13 তারিখে স্টার্ট হয়েছে এবং লাস্ট ডেট রয়েছে তোমাদের 3/9/2025, সেপ্টেম্বর মাসের তোমাদের 3 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। তো এই তারিখের আগে তোমরা আবেদনটা করে নেবে, অনলাইনে আবেদন করতে পারবে। তোমরা যে অনলাইনে অ্যাপ্লাই করবে, তোমরা অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করবে? এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ ww.hrb.wb.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করবে। তো চলো, আজকে এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ধন্যবাদ।